ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের কিছু এলাকা নিয়ে নিজেদের নতুন দুটি কাউন্টি ঘোষণা করেছে চীন। এ ঘটনায় বেইজিংয়ের কাছে তীব্র প্রতিবাদ জানিয়েছে ভারত। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তথাকথিত কাউন্টিগুলোর কিছু অংশ লাদাখের আওতায় পড়ে এবং ভারত কখনোই এই এলাকায় চীনের অবৈধ দখল মেনে নেয়নি।
চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম সিনহুয়া গত ২৭ ডিসেম্বর এক প্রতিবেদনে জানায়, উত্তর পশ্চিমাঞ্চলীয় জিনজিয়ান অঞ্চলের স্বায়ত্তশাসিত সরকার হে আন এবং হ্যাকাং নামে দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। চীনা কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি এবং দেশটির স্টেট কাউন্সিল এরই মধ্যে নতুন এই দুই কাউন্টির অনুমোদন দিয়েছে, যা হোটান অঞ্চলের কর্তৃপক্ষের অধীনে পরিচালিত হবে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, এই কাউন্টিগুলোর কিছু অংশ লাদাখের আওতায় পড়ে এবং ভারত কখনোই এই এলাকায় চীনের অবৈধ দখল মেনে নেয়নি। তিনি আরও বলেন, নতুন কাউন্টি সৃষ্টি ভারতের অঞ্চল সম্পর্কে দীর্ঘস্থায়ী এবং সংহতিপূর্ণ অবস্থানের উপর কোনো প্রভাব ফেলবে না। এতে চীনের অবৈধ দখলের বৈধতাও বাড়াবে না। ভারত কূটনীতিক চ্যানেলের মাধ্যমে চীনা কর্তৃপক্ষের কাছে একটি গুরুতর প্রতিবাদ জানিয়েছে বলে উল্লেখ করেন জয়সওয়াল।
দখল করার পর ভারতের
এদিকে চীনের একটি নতুন বাঁধ নির্মাণ নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে ভারত। চীনা সংবাদ মাধ্যম সিনহুয়া গত ২৫ ডিসেম্বর জানিয়েছে, দেশটির স্বায়ত্তশাসিত তিব্বত অঞ্চলের ইয়ালুং ঝাংপো নদীতে একটি জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ব্রহ্মপুত্র নদের উপর চীনের নির্মাণাধীন জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে উদ্বেগ জানিয়ে ভারত বলেছে, নিম্ন প্রবাহের রাষ্ট্র হিসেবে ভারতের পানি ব্যবহারের অধিকার রয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, চীনের কর্মকাণ্ড ব্রহ্মপুত্র নদের নিম্ন প্রবাহের রাষ্ট্রগুলোর স্বার্থের উপর প্রভাব ফেলবে কিনা তা নিশ্চিত করতে চীনা পক্ষকে অনুরোধ করা হয়েছে। বিষয়টি ভারত পর্যবেক্ষণ করতে থাকবে এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।